আজ আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। হয়তো অনেকের মনে প্রতি রাতেই এই প্রশ্নটা জাগে, কিন্তু দিনের আলোতে চাপা পড়ে যায়। কখনো কি এমন হয় যে রাতের গভীর ঘুমের মধ্যে হঠাৎ আপনার চোখ খুলে যায়, শরীর ক্লান্ত থাকে, মন বলে আরেকটু ঘুমিয়ে নাও, কিন্তু তবুও আপনাকে উঠে প্রস্রাব করতে যেতে হয়? এবং এটা একবার নয়, দুবার নয়, বরং বারবার হয়। ঘুম ভেঙে যায়, সকালে শরীর ভারী লাগে, বিরক্তি থাকে এবং সারা দিন ক্লান্তি পিছু ছাড়ে না। আমার নাম Dr Priya Chowdhury, আমি কলকাতা থেকে। গত কয়েক বছর ধরে আমি বয়স্ক মানুষদের স্বাস্থ্য সমস্যা দেখে আসছি। আমার কাছে আসা বেশিরভাগ বয়স্ক মানুষ একই কথা বলেন, ডাক্তার দিদি, রাতে ঘুম পুরো হয় না, বারবার প্রস্রাবের জন্য উঠতে হয়। অনেকে এটাকে বয়সের প্রভাব ভেবে চুপ থাকেন, আবার অনেকে মনে করেন হয়তো বেশি জল খাওয়ার কারণে এমন হচ্ছে। কিন্তু সত্যিটা এর থেকে একটু আলাদা এবং আরও গভীর। আমি আপনাদের একজন বয়স্ক রোগীর উদাহরণ দিচ্ছি। ৭০ বছরের রমেশবাবু, যিনি সারাদিন ঠিক থাকতেন, কিন্তু রাতে ৪ থেকে ৫ বার প্রস্রাবের জন্য উঠতেন। তিনি জল কমিয়ে দিলেন, চা ছেড়ে দিলেন, এমনকি সন্ধ্যের পরে তরল জাতীয় জিনিস খাওয়াই প্রায় বন্ধ করে দিলেন। তবুও সমস্যা যেমন ছিল তেমনই রইল। অন্যদিকে ৬০ বছরের সরলা দেবী ছিলেন, যিনি বলতেন তার তো খুব কম জল খাওয়ার অভ্যেস, তবুও রাতে ঘুম ভেঙে যায়। এই দুজনের সমস্যা আলাদা মনে হলেও মূলে একটাই কথা লুকিয়েছিল। প্রায়ই আমরা মনে করি প্রস্রাবের সমস্যা শুধু জলের সঙ্গে জড়িত, কিন্তু আমার অভিজ্ঞতায় অনেক সময় এর সম্পর্ক আমাদের খাবারের সঙ্গে থাকে, বিশেষ করে ফল বাছাইয়ের সঙ্গে। কিছু ফল এমন যেগুলো শরীরে জলকে এমনভাবে কাজে লাগায় যে রাতে মূত্রথলিতে চাপ বেড়ে যায়। আবার কিছু ফল এমনও আছে যেগুলো সঠিক সময় এবং সঠিক পরিমাণে খেলে রাতের প্রস্রাবের সমস্যা অনেকটাই কমতে পারে। আজ আমি আপনাদের সঙ্গে এই বিষয়ে খোলাখুলি কথা বলবো। এটা কোনো ভয় দেখানোর বিষয় নয়, বরং বোঝার এবং সামলানোর। আমি চাই আপনি বা আপনার বাবা মা যারা এই সমস্যায় ভুগছেন তারা বুঝতে পারুন যে সমস্যাটা শুধু বয়স বা দুর্বলতার নয়। সঠিক তথ্য এবং সঠিক অভ্যেস থেকে এতে আরাম পাওয়া যায়। আমি আমার কাছে আসা বয়স্ক মানুষদের সবসময় একটা কথা বলি, শরীর কোনো যন্ত্রের মতো নয় যে শুধু জল ঢাললেই কাজ হয়ে গেল। শরীর আবেগ, অভ্যেস এবং খাবারের সঙ্গে গভীরভাবে জড়িত। যখন আমরা দিনে কি খাই, কখন খাই এবং কোন মন নিয়ে খাই, তার প্রভাব রাতের ঘুমেও পড়ে। এখন একটু ভাবুন তো, দিনে আপনি কোন ফল খেয়েছিলেন, কখন খেয়েছিলেন? সন্ধ্যায় কি মিষ্টি আর রসালো ফল খেয়ে ফেলেছিলেন? আপনার কি মনে হয় ফল তো স্বাস্থ্যের জন্য ভালো, তাই যখন খুশি খাওয়া যায়? এখানেই আমরা ভুল করে বসি। কিছু ফল দিনে শক্তি দেয়, কিন্তু সেই ফলই যদি সন্ধে বা রাতের কাছাকাছি খেয়ে ফেলা হয়, তাহলে তারা শরীরে জল আর চিনির এমন ভারসাম্য তৈরি করে যাতে কিডনিকে বেশি কাজ করতে হয়। এর সরাসরি প্রভাব মূত্রথলিতে পড়ে এবং ফল হয় বারবার প্রস্রাব।
আরেকজন রোগীর কথা মনে পড়ছে। ৬৫ বছরের মোহনবাবুর মনে হতো কলা খুব শক্তি দেয়, তাই তিনি রাতের খাবারের পরে কলা অবশ্যই খেতেন। তার জানা ছিল না যে এই অভ্যেসই তার ঘুমের শত্রু হয়ে দাঁড়িয়েছে। যখন আমরা তার খাবারের সময় এবং ফল বাছাই বদলালাম, তখন মাত্র কয়েক সপ্তাহে তার রাতের সমস্যা অনেকটাই কমে গেল। আমি এসব আপনাদের বলছি যাতে আপনারা বুঝতে পারেন যে এই বিষয়টা খুব সাধারণ মনে হলেও গভীর। এটা শুধু একটা লক্ষণ নয়, বরং শরীরের সংকেত। শরীর আমাদের বলছে যে কোথাও কিছু অসামঞ্জস্য হচ্ছে। দরকার সেটা শোনার এবং উপেক্ষা না করার। এরপর আমি আপনাদের বিস্তারিত বলবো কোন ফলগুলো রাতে প্রস্রাব বাড়াতে পারে এবং কোন ফলগুলো এমন যেগুলো সঠিক পদ্ধতিকে খেলে আরাম দিতে পারে। পাশাপাশি এটাও বুঝাবো যে বয়স্ক মানুষদের জন্য সারাদিনে ফল খাওয়ার সঠিক সময় কী হওয়া উচিত এবং কিডনি, মূত্রথলি আর প্রস্রাবের মধ্যে কী সম্পর্ক আছে। এই সব কথা একে অপরের সঙ্গে জড়িত এবং এগুলোকে আলাদা করে বোঝা মুশকিল। এই মুহূর্তে আমি আপনাদের কাছে শুধু এটুকুই চাই যে আপনারা নিজের অভিজ্ঞতা মনে করুন। আজ রাতে যদি আপনার ঘুম ভাঙে, তাহলে নিজেকে এই প্রশ্ন অবশ্যই করবেন যে কারণটা কি সত্যিই শুধু জল, নাকি কোথাও আমার খাবারের থালাতেই উত্তর লুকিয়ে আছে। পরের অংশে আমি এই প্রশ্নের উত্তর একে একে আপনাদের সামনে রাখব। এখন আমি আপনাদের ধীরে ধীরে সেই স্তরে নিয়ে যেতে চাই যেখান থেকে এই সমস্যা আসলে জন্ম নেয়। অনেক বয়স্ক মানুষ আমাকে বলেন, ডাক্তার দিদি, আমরা তো ফল খাই, কারণ ফল তো স্বাস্থ্যের জন্য ভালো, এতে ভুল কি হতে পারে? এখানেই সবচেয়ে বড় ভুল বোঝাবুঝি হয়। ফল ভালো, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রতিটা ভালো জিনিস সব সময় ঠিক হয় না। শরীরের বয়সের সঙ্গে তার প্রয়োজনও বদলে যায়। বয়স্ক শরীরে কিডনি আর মূত্রথলির ক্ষমতা আগের মতো থাকে না। যখন আমরা এমন ফল খাই যেগুলোতে জল আর মিষ্টি বেশি থাকে, বিশেষ করে সন্ধে ঢলে যাওয়ার পরে, তখন কিডনিকে রাতের সময় বেশি পরিশ্রম করতে হয়। এর সরাসরি প্রভাব মূত্রের পরিমাণ আর ঘন ঘন হওয়ার ওপর পড়ে। আমি আপনাদের আমার একজন রোগী ৭০ বছরের কমলা দেবীর উদাহরণ দিচ্ছি। তিনি দিনে খুব কম খেতেন, কিন্তু সন্ধ্যের সময় তার আপেল আর কমলা লেবু খাওয়ার অভ্যেস ছিল। তার মনে হতো হালকা ফল তো ক্ষতি করবে না, কিন্তু সত্যি হল এই ফলই তার রাতের ঘুম নষ্ট করছিল। যখন আমরা তাকে বোঝালাম যে কিছু ফল সন্ধ্যের পরে শরীরে জল ধরে রাখে না, বরং বাইরে বের করার প্রক্রিয়া তাড়াতাড়ি করে দেয়, তখন তার কথা বুঝে এলো। এখন একটু মনোযোগ দিয়ে বুঝুন, কিছু ফল এমন যেগুলোর প্রভাব শরীরে প্রস্রাব বাড়ানোর মতো, যেমন তরমুজ, কমলালেবু, আঙ্গুর, আনারস আর আপেল। এই ফলগুলো নিজে থেকে খারাপ নয়, কিন্তু এগুলোর সময় খুব গুরুত্বপূর্ণ। যদি এগুলো দুপুর বা সকালে খাওয়া হয়, তাহলে শরীরে সতেজতা আর শক্তি আসে। কিন্তু যদি এই ফলগুলো সন্ধে বা রাতের কাছাকাছি খেয়ে ফেলা হয়, তাহলে এগুলো মূত্রথলি ভরার কাজ করে।
তার বুঝতে পারতেন না যে প্রতি রাতে 2 থেকে 3 বার প্রস্রাবের জন্য কেন উঠতে হয়। যখন তাকে জিজ্ঞেস করা হলো সারাদিনে কি খান, তখন এই অভ্যাস সামনে এলো। শুধু আঙুরের সময় বদলে দেওয়ায় তার সমস্যা অর্ধেক হয়ে গেল। অনেক সময় বয়স্ক মানুষ এটাও বলেন যে আমরা তো মধুমেহ রোগী, তাই ফল কম খাই, কিন্তু যা খাই সেটাই ক্ষতি করে যায়। কিছু ফল শরীরে চিনি দ্রুত বাড়ায় এবং যখন চিনি বাড়ে তখন শরীর সেটা বের করার জন্য বেশি প্রস্রাব তৈরি করে। এই প্রক্রিয়া রাতে আরও বেশি বিরক্ত করে, কারণ তখন শরীরের বিশ্রাম দরকার হয়। আমি এখানে একটা কথা খুব পরিষ্কার করতে চাই, এটা জরুরি নয় যে আপনাকে সব ফল ছাড়তে হবে। জরুরি হলো এটা বোঝা যে কোন ফল আপনার শরীরের জন্য কোন সময়ে ঠিক। বয়স্ক মানুষের শরীরে হজমের আগুন ধীর হয়ে যায়। দেরি সন্ধ্যায় খাওয়া ফল ঠিকমতো হজম হয় না এবং সেটা শরীরে জল আর গ্যাস দুটোই বাড়িয়ে দেয়। এর প্রভাব পেটেও পড়ে আর মূত্রথলিতেও। এখন আমি আপনাদের সেই 5টা ফলের ইশারা দিতে চাই যেগুলো প্রায়ই রাতের প্রস্রাবের সমস্যা বাড়িয়ে দেয় যদি এগুলো ভুল সময় খাওয়া হয়। তরমুজ, কারণ এতে জল খুব বেশি থাকে। কমলা লেবু, কারণ এটা শরীরে প্রস্রাব বাড়ানোর প্রভাব করে। আঙ্গুর, কারণ এটা মিষ্টি আর তরল দুটোই দেয়। আনারস, কারণ এটা শরীরকে গরম করে এবং প্রস্রাবের ইচ্ছা বাড়ায়। এবং আপেল, যেটাকে আমরা খুব হালকা মনে করি, কিন্তু এটাও সন্ধ্যায় সমস্যা দিতে পারে। এই ফলগুলোর মানে এই নয় যে আপনি এগুলো কখনো খাবেন না, মানে হলো এগুলো সময় বদলাতে হবে। আমার অভিজ্ঞতায় যে বয়স্ক মানুষরা সকালের সময় বা দুপুরে ফল খান তাদের রাতের সমস্যা অনেকটাই কম হয়, কিন্তু যারা রাতের খাবারের পরে ফলকে মিষ্টির মতো নেন তাদের সবচেয়ে বেশি সমস্যা হয়। এখানে আমি আপনাদের আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। অনেক বয়স্ক মানুষ সন্ধ্যায় ফল খান কারণ তাদের মনে হয় হালকা থাকবে আর পেট পরিষ্কার থাকবে, কিন্তু আসলে রাতে পেট পরিষ্কার করার চেষ্টা ঘুম নষ্ট করার দামে হয়। শরীরের রাতে বিশ্রাম দরকার, পরিষ্কারের কাজ নয়। এতক্ষণের কথা থেকে আপনারা বুঝছেন যে সমস্যা শুধু একটা ফল বা একটা অভ্যাসের নয়, এটা পুরো দৈনন্দিন জীবনের প্রভাব। এরপর আমি আপনাদের বলবো যে কোন ফলগুলো এমন যেগুলো সঠিক পদ্ধতিতে খেলে রাতের প্রস্রাবের সমস্যায় সাহায্য করতে পারে। পাশাপাশি এটাও বোঝাবো যে বয়স্ক মানুষদের জন্য সারাদিনে ফল খাবার সবচেয়ে ঠিক সময় কী হওয়া উচিত, যাতে স্বাস্থ্যও থাকে আর ঘুমও। পরের অংশে আমরা এই সুতো এগিয়ে নিয়ে যাব আরাম দেওয়া ফলের কথায়, যাতে এই গল্প শুধু সমস্যাতেই না থেকে সমাধানেও দাঁড়াতে পারে। এতক্ষণে আপনারা বুঝে গেছেন যে রাতে বারবার প্রস্রাব হওয়া কোনো হঠাৎ আসা সমস্যা নয়, বরং এটা সারাদিনের অভ্যাসের ফল। আগের অংশে আমরা সেই ফলের কথা বলেছিলাম যেগুলো ভুল সময় খেলে সমস্যা বাড়াতে পারে। এখন এই সুতো এগিয়ে নিয়ে যেতে যেতে আমি আপনাদের সেই ফল আর পদ্ধতির কথা বলতে চাই যেগুলো সঠিক সময় আর সঠিক পরিমাণে খেলে আরাম দেওয়ার কাজ করে। কারণ প্রতিটা গল্পের একটা সমাধান থাকে এবং এই সমাধানও আমাদের রান্নাঘর আর থালা থেকেই শুরু হয়। আমার কাছে আসা অনেক বয়স্ক মানুষ ভয় পেয়ে যান যে কোথাও তাদের ওষুধ বেশি খেতে না হয়। তারা বলেন, ডাক্তার দিদি, ওষুধ ছাড়া কি কিছু করা যায়? তখন আমি তাদের বোঝাই যে শরীরকে যদি সঠিক সংকেত আর সঠিক পুষ্টি মেলে, তাহলে অনেক সময় ওষুধের দরকারই কমে যায়। ফল সেই পুষ্টির একটা গুরুত্বপূর্ণ অংশ, শুধু সেগুলোকে বুদ্ধি দিয়ে নিতে হয়।
আমি আপনাদের একজন রোগীর উদাহরণ দিচ্ছি। 68 বছরের বাসুদেববাবুর রাতে 3 থেকে চারবার প্রস্রাবের জন্য উঠতে হতো। তার পরীক্ষায় কোনো বড় খারাপই ছিল না। যখন আমরা তার দিনচর্যা দেখলাম, তখন জানা গেল যে তিনি ফল খেতেন, কিন্তু যখন খুশি, যে কোনো সময়। আমরা তাকে কিছু বিশেষ ফল সকালে আর কিছু দুপুরে সীমিত পরিমাণে খেতে পরামর্শ দিলাম। প্রায় এক মাসেই তার রাতের সমস্যা অনেকটাই কমে গেল। এখন একটু মনোযোগ দিয়ে বুঝুন। কিছু ফল এমন যেগুলো শরীরে জলকে ভারসাম্য রাখতে সাহায্য করে এবং মূত্রথলিকে বেশি উত্তেজিত করে না, যেমন পেয়ারা। পেয়ারায় আঁশ থাকে যা হজম মজবুত করে এবং শরীরে জলকে ধীরে ধীরে কাজে লাগাতে সাহায্য করে। যদি পেয়ারা সকালে নাস্তার পরে খাওয়া হয়, তাহলে এটা সারা দিন শরীরকে ভারসাম্য দেয় এবং রাতে সমস্যা করে না। ঠিক তেমনই পেঁপে। পেঁপে হজমের জন্য পরিচিত, কিন্তু এর সঠিক সময় খুব জরুরি। সকাল বা দুপুরে খাওয়া পেঁপে পেট পরিষ্কার রাখে এবং সন্ধ্যা পর্যন্ত শরীরকে হালকা বোধ করায়। এতে রাতে পেট আর মূত্রথলি দুটোতেই চাপ কম পড়ে। কিন্তু মনে রাখবেন, পেঁপেও রাতের কাছাকাছি নেওয়া উচিত নয়। আরও একটা ফল আছে, নাশপাতি। এই ফল শরীরে ঠান্ডা দেয় এবং জলকে হঠাৎ বাইরে বের না করে ধীরে ধীরে ভারসাম্য তৈরি করে। যাদের জ্বালা বা বারবার প্রস্রাবের অভিযোগ আছে, তাদের নাশপাতি সকালের সময় একটা ভালো বিকল্প হতে পারে। এতে দিনে প্রস্রাবের চাপ ঠিক থাকে এবং রাতে শরীর শান্ত থাকে। এখন বলছি ডালিমের কথা। ডালিমকে অনেকে শুধু রক্ত বাড়ানোর জন্য চেনেন, কিন্তু ডালিমের একটা বড় গুণ এটাও যে এটা মূত্রথলি মজবুত করতে সাহায্য করে। আমার অনেক রোগী যাদের রাতে বারবার প্রস্রাবের সমস্যা ছিল, তারা ডালিমের দানা সীমিত পরিমাণে দুপুরের সময় খেয়ে উপকার পেয়েছেন। ডালিম শরীরে বাড়তি তরল আটকায় না, বরং সেটাকে সঠিক জায়গায় ব্যবহার করতে সাহায্য করে। কলাও এমন একটা ফল যা নিয়ে অনেক ভ্রান্তি থাকে। কলা শক্তি দেয়, এটা ঠিক, কিন্তু কলা ভারী হয় এবং দেরি সন্ধ্যায় খেলে হজমে বোঝা দেয়। যদি কলা খেতেই হয়, তাহলে সকাল বা দুপুরে খাওয়া বেশি ঠিক। সঠিক সময় খাওয়া কলা শরীরের পেশিকে সাহায্য করে এবং মূত্রথলির ধরার ক্ষমতাও মজবুত করে। এখন এখানে আমি একটা খুব জরুরি কথা বলতে চাই। ফলের প্রভাব শুধু ফল থেকে নয়, বরং তার সময় আর পরিমাণ থেকে হয়। অনেক বয়স্ক মানুষ মনে করেন ফল তো ওষুধ, যত বেশি তত ভালো। কিন্তু এই ভাবনা ভুল। বেশি ফল খেলে শরীরে চিনি আর তরল দুটোই বাড়তে পারে, যা রাতের সমস্যা বাড়িয়ে দেয়। আমি আমার সব বয়স্ক রোগীদের একটা সহজ নিয়ম বলি: দিনে একবার বা দুবারই ফল নিন, সেটাও দিনের আলোতে। সন্ধ্যা ঢলার পরে ফল থেকে দূরে থাকুন। যদি খুব মন চায়, তাহলে খুব অল্প পরিমাণ এবং খুব হালকা ফলই নিন। এতে শরীরে সংকেত যায় যে রাত বিশ্রামের সময়, কাজের নয়। এতক্ষণে আপনারা দেখলেন যে কিছু ফল সমস্যা বাড়ায় আর কিছু ফল আরাম দেয়। কিন্তু আসল পার্থক্য তখনই হয় যখন আমরা কিডনি, মূত্রথলি আর প্রস্রাবের পরস্পরের সম্পর্ক বুঝি। কিডনি আমাদের শরীরের ছাঁকনি। যত বয়স বাড়ে, তাদের গতি ততই ধীর হয়ে যায়। যদি আমরা রাতের সময় তাদের বেশি কাজ দিয়ে দিই, তাহলে তারা ঘুম ভেঙে জবাব দেয়।
আমি আপনাদের বলবো যে কিডনি কিভাবে কাজ করে, মূত্রথলি কিভাবে সংকেত দেয় এবং আমরা আমাদের অভ্যাস দিয়ে এই পুরো প্রক্রিয়াকে কিভাবে শান্ত করতে পারি। এই মুহূর্তে এটুকু মনে রাখুন যে ফল আপনার বন্ধু, কিন্তু তখনই যখন আপনি সেগুলো সঠিক সময় আর সঠিক বোঝাপড়ার সঙ্গে নেন। এই যাত্রা এখনও শেষ হয়নি। পরের অংশে আমরা এই গল্প আরও পরিষ্কার করব। এতক্ষণের কথা যদি আপনারা মনে মনে জুড়ে দেখেন, তাহলে একটা ছবি ধীরে ধীরে পরিষ্কার হতে থাকে। রাতে বারবার প্রস্রাব হওয়া কোনো একটা অঙ্গের খারাপই নয়, বরং পুরো শরীরের মিলের ফল। বিশেষ করে কিডনি, মূত্রথলি আর আমাদের প্রতিদিনের অভ্যাস, এই তিনটি মিলে ঠিক করে যে আপনার রাত শান্তিতে কাটবে নাকি বারবার ঘুম ভাঙবে। এই অংশে আমি আপনাদের এই মিলটা খুব সহজ ভাষায় বোঝাতে চাই, যাতে আপনার মনে হয় যে শরীর আপনার বিরুদ্ধে নয়, বরং আপনাকে সংকেত দিচ্ছে। কিডনি আমাদের শরীরের সবচেয়ে পরিশ্রমী অঙ্গের মধ্যে একটি। সারা দিন তারা রক্ত পরিষ্কার করে, বাড়তি জল আর বাজে জিনিস ছেঁকে প্রস্রাবের মাধ্যমে বাইরে বের করে দেয়। যখন আমরা তরুণ থাকি, তখন এই প্রক্রিয়া দ্রুত আর সামঞ্জস্যপূর্ণ থাকে, কিন্তু যত বয়স বাড়ে, কিডনির কাজ করার গতি একটু ধীর হয়ে যায়। এর মানে এই নয় যে তারা খারাপ হয়ে যায়, বরং তাদের বেশি যত্ন আর সঠিক সময় দরকার হয়। এখন ভাবুন, যদি সন্ধ্যার পরে আমরা এমন ফল বা খাবার নিয়ে ফেলি যেগুলোতে জল আর মিষ্টি বেশি, তাহলে কিডনিকে রাতের সময়ও দিনের মতো পরিশ্রম করতে হয়। পার্থক্য শুধু এটাই যে রাতে শরীর বিশ্রামের অবস্থায় যেতে চায়। যখন কিডনি একটানা কাজ করতে থাকে, তখন মূত্রথলিও ভরতে থাকে এবং সে মস্তিষ্কে সংকেত পাঠায় যে ওঠো, খালি করো। এই সংকেতই বারবার ঘুম ভাঙে। মূত্রথলিকে আপনি একটা থলির মতো ভাবতে পারেন। বয়সের সঙ্গে এই থলির ধরে রাখার ক্ষমতা একটু ঢিলে হয়ে যায়। আগে যতটা পরিমাণ সে আরামে ধরে রাখতে পারত, এখন ততটা পারে না। এমন অবস্থায় যদি কিডনি রাতেও বেশি প্রস্রাব তৈরি করতে থাকে, তাহলে মূত্রথলি তাড়াতাড়ি ভরে যায়। ফল সেই একই, বারবার ওঠা। অনেক বয়স্ক মানুষ এটাকে দুর্বলতা ভেবে মনে মনে কষ্ট পান, কিন্তু আসলে এটা একটা প্রাকৃতিক পরিবর্তন, যেটাকে সঠিক অভ্যাস দিয়ে সামলানো যায়।